আন্নাহু সুইলা আন রাজুলিন ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইলা ওয়া লা ইয়াশহাদুল জামাআতা ওয়ালাল জুমুআতা ফাকালা হাযা ফিন্নার। তিরমিজি শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, একজন ব্যক্তি সারাদিন রোজা রাখে, ওয়া ইয়াকুমুল লাইল, সারা রাত নামাজ পড়ে, ওয়ালাল ইয়াশহাদুল জামাআতা ওয়ালাল জুমুআতা, সে জামাতে শরীক হয় না আর জুমার নামাজে শরীক হয় না, এই লোকটার ব্যাপারে আপনার মন্তব্য কি? সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, দিনে নামাজ পড়ে, কিন্তু যখন নামাজের জামাত হয়, ফজর, জোহর, আসর, মাগরিব, এই জামাতে সে আসে না, আর জুমার নামাজের জামাতে সে আসে না। ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির ব্যাপারে আপনার কথা কি? রসুল বললেন, হাজা ফিন্নার, এই লোকটা জাহান্নামী, এই লোকটা জাহান্নামে যাবে। সে কিন্তু নামাজ পড়ে না তা বলে নাই, পড়ে, কিন্তু জামাতে পড়ে না। নামাজ পড়ে না তা না, পড়ে। এরকম অনেক মানুষ আছে দেখা যায় সমাজে, জামাতে নামাজ পড়ে না, একা একা পড়ে, দেখাই দেখাই নামাজ পড়ে না, গোপনে গোপনে পড়ে। নবী বলেন ওই লোকটা জাহান্নামী যে জামাতে শরিক হয় না, জুমায় শরিক হয় না, কিন্তু অন্য অন্য নামাজ পড়ে, রোজা রাখে। আজকের আলোচ্য বিষয় নামাজের জামাতের গুরুত্ব এবং জামাতে আসার ফজিলত এবং জামাতে না আসার ক্ষতি। ইমানের পরেই সর্বশ্রেষ্ঠ হুকুম হচ্ছে নামাজ আদায় করা, নামাজ কায়েম করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকিমুস সালাত কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, নামাজ প্রতিষ্ঠিত করো, অর্থাৎ নিজে নামাজ পড়ো এবং অন্যকে নামাজের উপরে উঠাও, অন্যদেরকেও নামাজি বানানোর চেষ্টা করো। এর মধ্যে নামাজ হবে জামাতের সাথে, বিশেষ করে ফরজ নামাজ, যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ফরজ নামাজ আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রত্যেকটা বালেক পুরুষের দায়িত্ব হলো জামাতের সাথে আদায় করা। কোনো কোনো আইম্মা ইকরামদের নিকট, ইমামদের নিকট জামাতের সাথে নামাজ পড়া ফরজ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তার নিকট জামাতের সাথে নামাজ পড়া ওয়াজিব। এজন্য ফরজ নামাজ আমরা সবসময় জামাতের সাথে আদায় করব। যেখানেই থাকি সেখানেই একের অধিক দুইজন তিনজন মানুষকে নিয়ে আমরা জামাতের সাথে নামাজ আদায় করব। অনেক সময় দেখা যায় মসজিদে জামাতের রক্ত জামাত হয়ে গেছে, হয়তো এখন আর জামাত পেলাম না, তাহলে ওই অবস্থায় আশপাশের আরও দুই চারজনকে ডেকে নিয়ে জামাতের সাথে ওই নামাজটা আদায় করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 43 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াতের থেকে জামাতের গুরুত্ব বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করতে বলেছেন। অলসতার কারণে গাফেলিত করে অনেক সময় জামাতে আসা হয় না, জামাতে শরিক হওয়া হয় না। অনেকেই নিজ বাসায় নামাজ পড়ে নেয়, দোকানে নামাজ পড়ে নেয়। এটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় ধমক দিয়েছেন। জামাতের সাথে মসজিদে এসে নামাজ আদায় করার জন্য বালেক পুরুষদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উত্তম আমল কোনটি, প্রিয় আমল কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। জোহরের ওয়াক্তে জোহরের নামাজ আদায় করা, আসরের ওয়াক্তে আসরের নামাজ আদায় করা, ফজরের ওয়াক্তে ফজরের নামাজ আদায় করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বড় উত্তম আমল, প্রিয় আমল। জামাতের গুরুত্ব দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, সলাতুল জামাআতি আফদালু মিন সলাতিল ফাজরি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতের সাথে নামাজ আদায় করা একাকী নামাজ পড়ার চাইতে 27 গুণ সওয়াব বেশি রাখে। সুবহানাল্লাহ। একই নামাজ আপনি একা একা পড়লে যেই সওয়াব পাবেন, ওই নামাজই যদি জামাতের সাথে পড়া হয় সেই নামাজের সওয়াব 27 গুণ বেশি করে দেওয়া হয়। বলুন তো কে আছে যে যেইখানে 27টা লাভ আছে, একটা লাভের বিপরীতে যদি 27টা লাভ থাকে, এক টাকার পরিবর্তে যদি 27 টাকা লাভবান হওয়া যায়, কেউ কি আছে যে 27 টাকা ছেড়ে দিয়ে 1 টাকা চাবে? নিশ্চয়ই কেউ 1 টাকা চাবে না। সে যদি বিবেক বুদ্ধি থাকে, বিবেকবান থাকে, সচেতন মানুষ হয়, অবশ্যই সে 27 টাকা যেখানে লাভ সেটাই গ্রহণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি একাকী যদি নামাজ আদায় করো তাহলে জামাতের সাথে যারা নামাজ আদায় করলো একাকী নামাজ পড়ার চাইতে 27 গুণ সওয়াব তারা বেশি পাইল।
এই জামাত হওয়ার জন্য মসজিদ হওয়া শর্ত না। আপনি জামাত মাঠে কাজ করতেছেন, ওখানেও জামাত করতে পারেন, আপনি বাড়িতেও জামাত করতে পারেন, দোকানে, বাজারে, আপনি যেখানে আছেন, যদি মসজিদে আসা সম্ভব না হয়, সেখানে 2, 4 জন 5 জন মানুষকে নিয়ে আপনি জামাতের সাথে নামাজ আদায় করেন, তাহলে একাকী নামাজ পড়ার চাইতে 27 গুণ সওয়াব বেশি পাবে। সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসের মধ্যে আছে 25 গুণ সওয়াব বেশি পাবে জামাতের সাথে নামাজ আদায় করার কারণে। এজন্য আমরা জামাতের সাথে নামাজ আদায় করব। অনেক সময় যদি জামাতের আগে পিছনেও নামাজ পড়িস, তখনও যেন জামাতের সাথে নামাজ পড়া হয়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত শেষ করে ফেললেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে প্রবেশ করলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছে তার সাথে একটু ব্যবসা করবে? অর্থাৎ যারা জামাতের সাথে নামাজ আদায় করে ফেলেছো তাদের মধ্যেও কেউ যদি তার সাথে একটু দাঁড়াও, আর সে যদি জামাতের সাথে নামাজ আদায় করে তাহলে সে জামাতের সওয়াব পেয়ে গেল। তখন ফরজ নামাজ পড়ে ফেলেছে এরকম একজন সাথী এরকম দাঁড়াই গেল, আমি নামাজ পড়ি ওনার সাথে, তাহলে ওনার সাথে দাঁড়াই গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামাতের সাথে নামাজ পড়লেন। এই জন্য আমরা জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব। ইবনে মাজার মধ্যে আছে, ইবনে খুজাইমা, সহিহ ইবনে খুজাইমার মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাওয়াদ্দা ফাআসবাগাল উযুআ, যে ব্যক্তি সুন্দরভাবে পরিপূর্ণভাবে ওযু করলো, সুম্মা মাশা ইলা সলাতিল মাকতুবা, পরিপূর্ণভাবে ওযু করার পরে ফরজ নামাজ আদায় করার জন্য হেঁটে গেল, ফাসাল্লাহা মাআল ইমাম, এবং সে ইমামের সাথে নামাজ আদায় করলো, অর্থাৎ জামাতের সাথে নামাজ আদায় করলো, গুফিরা লাহু যামবুহু, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য একটু কষ্ট করে হলেও জামাতের সাথে নামাজ আদায় করা। তিরমিজি শরীফের মধ্যে আছে, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকুত তাকবীরাতাল উলা, যে ব্যক্তি 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে। তাকবীরে উলা মানে ইমাম সাহেব যে তাকবীর দিয়ে নামাজ শুরু করে ওই তাকবীর পেতে হবে। এভাবে যদি কোনো ব্যক্তি 40 দিন নামাজ পড়তে পারে, প্রতিদিন 5 ওয়াক্ত, এভাবে 40 দিন হিসাব করে যদি কোনো ব্যক্তি নামাজ পড়তে পারে ইমাম সাহেবের তাকবীরের সাথে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুতিবা লাহু বারাআতান, তার জন্য আল্লাহ তাআলা দুইটি মুক্তিনামা দিবেন। এক হলো বারাআতুম মিনান নার ও বারাআতুম মিনান নিফাক, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আরেকটি হলো আল্লাহ তাআলা তাকে মুনাফিকের থেকে নাম কেটে দিবেন।
মুনাফিকের থেকে তাকে পবিত্র রাখবেন। তাহলে যার জীবনে এরকম হাজারো 40 দিন, শত শত 40 দিন যাচ্ছে, তাহলে সে কত বড়ই না ভাগ্যবান যে 40 দিন যদি তাকবীর উলার সাথে নামাজ পড়া যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে মুনাফিকে রাখবেন না, তার মধ্যে আর মুনাফিকই থাকবে না। এই জন্য আমরা চেষ্টা করব যেখানেই নামাজ পড়ি সেখানে যেন জামাতের সাথে নামাজ পড়ি, জামাতের সাথে যেন নামাজ আদায় করি। কখনো যদি ঘরে নিজের স্ত্রীকে নিয়েও জামাতের সাথে নামাজ পড়ব, ছেলে সন্তানদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়ব, একাকীভাবে নামাজ পড়ব না, জামাতের সাথে নামাজ আদায় করব, ফরজ নামাজ। বুখারী মুসলিম শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আদরাকা রাকাতাম মিনাস সালাত ফাকাদ আদরাকা সালাত। কোন বান্দা যদি এসে দেখে যে জামাত হয়ে গেল বা জামাতের এক রাকাত পাইল, আগের 3 রাকাত পায় নাই বা 2 রাকাত পায় নাই বা এক রাকাত পায় নাই, শেষের এক রাকাত পাইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যেন পুরা নামাজই পাইল। সুবহানাল্লাহ। জামাতের সাথে যদি এক রাকাতের শরীক হতে পারে তাহলে সে পুরা জামাতেরই সওয়াব পাবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব। এমনি এমনিতে অনেক সময় দোকানে থাকলে বেচা কেনার কারণে বলে একটু পরে পড়ে নিচ্ছি, তো পরে একা একা পড়ে নেয়, তো একা একা পড়লে তো 27 গুণ সওয়াব কমে গেল, 25 গুণ সওয়াব কমে গেল, জামাতে সওয়াবটা হলো না। এই জন্য নামাজের সঠিক টাইমে আমরা অবশ্যই জামাতের সাথে শরিক থাকার চেষ্টা করব, জামাতের সাথে নামাজ আদায় করে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের কি গুরুত্ব দিয়েছেন দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে তার হায়াতের শেষ দিকে এসে তার মেম্বার থেকে তার বাসার দূরত্ব অল্প একটু, অর্থাৎ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এখন, সেই কবরটা হচ্ছে রসুলের বাসা, রসুলের রুম, আর ওনার মেহরাব মেম্বার থেকে সামান্য অল্প জায়গা দূরে দেখা যায় রুম থেকে। এতটুক জায়গাও রসুল হেঁটে আসতে পারতেছিল না, তাহলে কি পরিমাণ অসুস্থ ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত আয়েশাতু লাম্মা সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াশতাদ্দা ওয়াজআহু, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই অসুস্থ হয়ে পড়লেন এবং তার এই অসুস্থ আরো বৃদ্ধি পেল, ইস্তাআযানা আজওয়াজাহু আইয়ুমাররাদা ফি বাইতি, অন্যান্য স্ত্রীদের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি চাইলেন সেবা শুশ্রূষার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যাবার জন্য। ফাআযানা লাহু, অন্যান্য স্ত্রীরা তাকে অনুমতি দিল।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাখরাজা বাইনা রাজুলাইনি তাখুত্তু রিজলাহুল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে নামাজে জামাতে শরীক হওয়ার জন্য আসলেন। যে অবস্থার মধ্যে রিজলাহুল আরদ, তার পাটা ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছিল। কিরকম অসুস্থ হলে মানুষ হাঁটতে পারে না, তার পাটা জমিনের সাথে ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছে। রসুল জামাতে শরীক হওয়ার জন্য সাহাবীদের কাঁধের উপরে হাত দিয়ে জামাতে আসছে। তাহলে একাকী নামাজ পড়লে শয়তানের আক্রমণ থাকে, একাকী নামাজ পড়লে নামাজ কবুল হওয়ার সম্ভাবনাও কম থাকে। এমনকি ওলামা ইকরামরা বলেন একাকী নামাজ পড়লে নামাজই হবে না। এই জন্য আমি আপনি যেখানে নামাজ পড়ি সেখানে জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করব। কোনো সময় হয়তো কোনো কাজের কারণে আগে পরে হতে পারে, তবে সেখানে যেন আরও দুই একজনকে নিয়ে একসাথে জামাতের সাথে নামাজ পড়ব। নামাজের পরে আসলে আরেকজন দুইজনকে পাশে দাঁড় করিয়ে জামাতের সাথে নামাজ পড়ব, তাহলে জামাতের সওয়াব পাওয়া যাবে। নাসাই শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আহাদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজের মতো ইমানের পরে নামাজের মতো আর কোনো আমল নাই যেটা কাফেরদের সাথে মুসলমানদের পার্থক্য করা যায়। সব আমল, অন্য অন্য হজ, যাকাত, এগুলো দিয়ে কাফের মুসলমানের পার্থক্য করা যায় না। কেবল নামাজ দিয়ে পার্থক্য করা যায়। অমুসলিমরা নামাজ পড়ে না আর মুসলমানরা নামাজ পড়ে, এটা বড় পার্থক্য। এটা মুসলমান পরিচয়ের জন্য বড় একটা প্রতীক। এই জন্যই দেখবেন উমরি কাজা একটা শব্দ ব্যবহার করি আমরা, যে জীবনের কাজা নামাজ আদায় করা। ওলামা ইকরামের এক শ্রেণী ওলামা ইকরামরা বলেন, তারাও বড় বিজ্ঞ আলেম, তারা বলে উমরি কাজা বলতে কোনো কাজা নাই। উদাহরণস্বরূপ একজন মানুষ 30 বছরে নামাজ ধরেছে, তার আগের যে 20 বছর বা 15 বছর আছে বালেগ হওয়ার পরে নামাজ পড়ে নাই, এই নামাজগুলো আমাদের মতে পুনরায় পড়ে দিতে হবে, এই নামাজগুলো আদায় করতে হবে তার জীবনের যতগুলো নামাজ চলে গেছে। আর এক শ্রেণীর বিজ্ঞ আলেমদের মতে এই নামাজগুলো পড়ে দিতে হবে না, বরং সে যখন থেকে বুঝে আসছে নামাজ শুরু করেছে তখন থেকে নামাজ পড়বে, আর বেশির থেকে বেশি নফল নামাজ আদায় করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে। এই যে যাদের নিকটে উমরি কাজা নাই, পিছনের কাজা নামাজ নাই, তাদের নিকটে হলো এজন্য উমরি কাজা নাই, তাদের নিকট যারা নামাজ পড়ে না তারা মুসলমান না।
যারা নামাজ পড়ে না তারা কাফেরদের মতো, এজন্য তাদের পিছনের আর কাজা নামাজ কিসের, তাদের তো মুসলমানই না তারা। এই জন্য তারা বলে উমরি কাজা নাই। যেহেতু মুসলমান নাম ছিল কিন্তু নামাজ যেহেতু পড়ে নাই, এই জন্য ওই সমস্ত বিজ্ঞ আলেমদের নিকট তারা মুসলমান না। তাহলে আমি আপনি যদি পিছনের কাজা নামাজ ছেড়ে দিতে চাই যে ওটা লাগবে না, যেহেতু এটা একটা কল, তাহলে মনে করতে হবে পিছনে মুসলমান ছিলাম না। কারণ তারা উমরি কাজা বাদ দিছে এ কারণে যে তখন তো তারা অমুসলিম ছিল, কারণ নামাজ না পড়লে তাদের নিকটে সে মুসলমান থাকে না, এই জন্য তাদের কাজা কিসের, সে তো মুসলমানই ছিল না। এখন বুঝে আসছে এখন থেকে তার নামাজ শুরু, পিছনে সব বাদ। তাহলে পিছনে যদি সে অমুসলিম হয় তাহলে তার বিবাহ কিন্তু মুসলিম মেয়ের সাথে বৈধ ছিল না, এটা আরো বেশি সমস্যা হয়ে দাঁড়াবে। এজন্য ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ইমামের নিকট, তাদের নিকট হলো বালেগ হওয়ার পর থেকেই নামাজ না পড়লেও যেহেতু তার দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের বিশ্বাস ছিল, সে মুসলমান। 20 বছর নামাজ পড়ে নাই কিন্তু সে মুসলমান ছিল। কেন? তার দিলের মধ্যে ইমান ছিল। এজন্য এই 20 বছরের নামাজ পুনরায় পড়ে দিতে হবে। আর যারা বলে পিছনের নামাজ পড়তে হবে না, তাদের মতো হলো এই পিছনে সে মুসলমান ছিল না। এখন যে কোনো একটা আপনি এখতিয়ার করতে পারবেন। যদি মনে করেন উমরি কাজা লাগবে না, তাহলে আবার বিবাহ নবায়ন করতে হবে, কারণ অমুসলিমের সাথে মুসলিম স্ত্রীর বিবাহ বৈধ থাকে না। সম্মানিত হাজিরিন, এজন্য ফরজ নামাজগুলো আপনার জীবনের পিছন নামাজগুলো আদায় করতে হবে। যেই দিন যেই বেলা যেই সময় থেকে বালেগ হয়েছি, সেই দিন সেই বেলা থেকে নামাজ আমার আপনার উপর ফরজ হয়ে গেছে। যে কয়েকত নামাজ ছুটে গেছে ওই সমস্ত নামাজ একটা ঋণের মতো আমি আল্লাহর কাছে ঋণ রয়েছে, এগুলো আদায় করে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের মধ্যে আর আমাদের মধ্যে হলো নামাজের পার্থক্য। যে নামাজ পড়ে না ফাকাদ কাফার, সে যেন কুফরি করলো, আর কুফরি যে করে সে কাফের হয়ে যায়। মুসলিম শরীফের মধ্যে আছে, লাইসা বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ইল্লা তারকুস সালাত। বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। যে নামাজ ত্যাগ করে সে হলো কাফের, আর যে নামাজ আদায় করে সে হলো বান্দা, সে মুমিন, সে মুসলমান। তাহলে এই নামাজের থেকে আমাদের দূরে সরে গেলে আমাদের মুসলমানিত্ব থাকবে না। এজন্য আমরা যেহেতু মুসলমান দাবি করি, আমরা মুসলমানের সন্তান, নিজেকেও মুসলমান পরিচয় দিতে গর্ববোধ করি, তাহলে অবশ্যই আমার আপনার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ সালাত এটা থাকতে হবে বাধ্যতামূলক।
এবং বুখারী মুসলিমের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রসুল নাকি উম্মতের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সারা জীবন উম্মতের পিছনে ব্যয় করেছেন, শুধু উম্মতেরই ফিকির করেছেন, উম্মত কিভাবে দিনদার হয়ে যায়, কিভাবে নামাজি হয়ে যায়, কিভাবে আল্লাহর হুকুম মানে। সেই রসুল বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাব, আমার ইচ্ছে হয়, আমার আশা, রসুলের একটা ইচ্ছা কি যে লাকাদ হামামতু আন আমুরা বিহাতাব, কিছু যুবককে, কিছু মানুষকে আমি কিছু লাকড়ি, কিছু খড়ি, কিছু জ্বালানিকে একত্রিত করতে বলি, সুম্মা আমুরা বিসসালাতি, এবং এরপরে নামাজের আদেশ করি, ফায়ু আযানা লাহা সুম্মা আমুরা রজুলান, মুয়াজ্জিনকে একামতের কথা বলি আর একজন ব্যক্তিকে ইমামের জায়গায় দিয়ে নামাজ পড়াইতে বলি। এরপরে সুম্মা উখালিফা ইলা রিজালিন, এরপর আমি এলাকার মধ্যে ঢুকে যাই, দেখি কারা মসজিদে আসে নাই, জামাতে আসে নাই। ফাউহাররিকু আলাইহিম বুয়ুতাহুম, যারা মসজিদে আসে নাই তাদের ঘর বাড়িগুলো আগুন দিয়ে পুরাই দেই। যে নবীর সুপারিশ ছাড়া জান্নাত পাবেন না, পাবো না। যেই নবী নাকি দয়াল নবী, যেই নবী রহমতের নবী, ওই নবী বলছে যারা জামাতে আসে নাই তাদের ঘরগুলো আগুন দিয়ে পুরাই দেয়, এটা আমার ইচ্ছা। তাহলে কি পরিমাণ গুরুত্ব দিয়েছে রসুল, কত গুরুত্ব দিয়েছে। যেই পুরুষরা বালেক পুরুষ ঘরের মধ্যে থাকে অথচ জামাতে শরিক হয় না, ওই ঘরগুলোকে আগুন দিয়ে পুরাই দেই, এটা আমার মনে চায়। অন্য হাদিসের অংশে আছে যে কেবলমাত্র সেই ঘরে মহিলা এবং বাচ্চা আছে, এজন্য আমি পুরাচ্ছি না। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় মহিলারা বাড়িতেই নামাজ পড়লে ভালো হয়, এটা উদ্দেশ্য না। যাই হোক, উদ্দেশ্য হলো এটা যে যেই পুরুষগুলো ঘরে বসে থাকে জামাতের সময়, জামাতে শরিক হয় না, ওই পুরুষগুলোকে আগুন দিয়ে পুরা দিতে বলল রসুল। এটা বাস্তবায়ন করে নাই, কিন্তু মনের ইচ্ছা প্রকাশ করছে। সম্মানিত হাজিরিন, শুধু জুমার নামাজ নয়, ফজরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজেই জামাতের সাথে আদায় করা। মসজিদেই আসতে হবে এটা বাধ্যতা না, আপনার ঘরেই জামাত করেন, কিন্তু একের অধিক মানুষ নিয়ে জামাত করতে হবে। একে একে জামাত হয় না, তিনজন চারজন মিলে জামাত করেন, বাজারে জামাত করেন, অফিসের মধ্যে জামাত করেন, মাঠে কাজ করতে গেছেন সেখানে জামাত করেন, তাহলে জামাতের সওয়াব হয়ে যাবে।
আবু দাউদ শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামিআন নিদা ফালাম ইয়ামনাহু মিন ইত্তিবাইহি উযরুন লাম তুকবাল মিনহু সালাতুল্লাতী সাল্লা ক্বালু ওয়া মাল উযরু ক্বালা খাউফুন আও মারাদুন। রাসূল বলেন, যে ব্যক্তি আজান শুনেছে কিন্তু জামাতে শরীক হলো না, আজান শুনেছে কিন্তু জামাতে আসলো না, তার নামাজ হবে না। এখন এই ফতোয়া যদি আমরা দেই তখন তো রাগ হয়ে যাবে, আমার নামাজ হবে কিনা হবে আপনি জানেননি। রসুল বলে দিচ্ছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি আজান শুনেছে কিন্তু জামাতে পড়ে নাই নামাজ, ঘরে পড়েছে, একা একা পড়েছে, দোকানে পড়েছে, ওই লোকটার নামাজ হয় নাই। ইল্লা, তবে দুইটা কারণে, এই কারণ যদি তার মধ্যে পাওয়া যায় তাহলে তার নামাজ হবে। এক হলো খাউফুন আও মারাদুন, সে যদি কোনো ভয় ভীতি থাকে জামাতে শরীক হওয়ার ব্যাপারে, পথে ঘাটে নিরাপত্তার কোনো ভয় থাকে, এই ভয় ভীতির কারণে সে জামাতে আসতে পারে নাই। অথবা সে যদি অসুস্থ হয় যে সে জামাত পর্যন্ত যাওয়ার ক্ষমতা নাই, এই দুইটার কারণে সে সেখানেই নামাজ পড়লে হয়ে যাবে। কিন্তু তাছাড়া সুস্থ মানুষ বেচা কিনার তাকিদে, কাজের তাকিদে, কোনো বক্তৃতার তাকিদে, কোনো কথা আলোচনার তাকিদে জামাত ছাড়া একা নামাজ পড়ল, নবী বলেন তার নামাজ হবে না, তার নামাজ হবে না। জামাতের সাথে কেন আসলো না? যেহেতু সে আজান শুনেছে। এরপর তিরমিজি শরীফের মধ্যে আছে, আন্নাহু সুইলা আন রাজুলিন ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইলা ওয়া লা ইয়াশহাদুল জামাআতা ওয়ালাল জুমুআতা ফাকালা হাযা ফিন নার। তিরমিজি শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, একজন ব্যক্তি সারাদিন রোজা রাখে, ওয়া ইয়াকুমুল লাইল, সারা রাত নামাজ পড়ে, ওয়ালাল ইয়াশহাদুল জামাআতা ওয়ালাল জুমুআতা, সে জামাতে শরীক হয় না আর জুমার নামাজে শরীক হয় না, এই লোকটার ব্যাপারে আপনার মন্তব্য কি? সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, দিনে নামাজ পড়ে, কিন্তু যখন নামাজের জামাত হয়, ফজর, জোহর, আসর, মাগরিব, এই জামাতে সে আসে না, আর জুমার নামাজের জামাতে সে আসে না। ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির ব্যাপারে আপনার কথা কি? রসুল বললেন, হাজা ফিন্নার, এই লোকটা জাহান্নামী, এই লোকটা জাহান্নামে যাবে। সে কিন্তু নামাজ পড়ে না তা বলে নাই, পড়ে, কিন্তু জামাতে পড়ে না। নামাজ পড়ে না তা না, পড়ে। এরকম অনেক মানুষ আছে দেখা যায় সমাজে, জামাতে নামাজ পড়ে না, একা একা পড়ে, দেখাই দেখাই নামাজ পড়ে না, গোপনে গোপনে পড়ে। নবী বলেন ওই লোকটা জাহান্নামী যে জামাতে শরিক হয় না, জুমায় শরিক হয় না, কিন্তু অন্য অন্য নামাজ পড়ে, রোজা রাখে।
সহিহ ইবনে হিব্বানের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ফাতাতুহু সালাত ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, সে যেন তার পরিবার পরিজন এবং সম্পদকে ধ্বংস করে দিল। এক ওয়াক্ত নামাজ ছুটে যাওয়া মানে পরিবার পরিজনকে ধ্বংস করে দেওয়া। তাহলে জামাতের সাথে নামাজ পড়ার কি গুরুত্ব দেখুন সম্মানিত হাজিরিন। আমরা চেষ্টা করব জামাতকে যেন কখনো মিস না হয়। যদি কখনো জামাত মিস হয়েই যায়, তাহলে আরও কয়েকজন সাথে নিয়ে নামাজ জামাতের সাথে পড়ে আদায় করব, জামাতের সাথে পড়বো। একা একা নামাজ না পড়ার চেষ্টা করব, জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের আদায় করার তৌফিক দান করুক। জামাতের মধ্যে অনেক ফায়দা আছে, অনেক ফায়দা আছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। এরপর জামাতে যখন আমরা আসব, নামাজের সময় একটু খেয়াল রাখবো, ধৈর্য সহকারে ধ্যানের সাথে খুজু খুজুর সাথে নামাজ আদায় করব। অনেকেই দেখা যায় ইমাম সাহেবের সালাম ফেরানোর আগেই আমি সালাম ফিরিয়ে দিলাম, এরকম না। ইমাম সাহেবের পিছনে পিছনে যাব, ইত্তেবা করব। তার হাত বাঁধার আগেই হাত বেঁধে ফেললাম, তার রুকুতে যাবার আগেই রুকুতে চলে গেলাম, সে সেজদা দিয়েছে আমি সেজদা দিলাম, কিন্তু সে উঠার আগেই আমি উঠে গেলাম। এগুলো নামাজ নষ্ট হওয়ার কারণ হয়ে যায়। আবার সেজদায় কপাল লাগাইলাম, নাক লাগাইলাম না, এগুলো খেয়াল করব নামাজের সময়। খুব ধীর স্থিরভাবে পিছনে সব কিছু ভুলে গিয়ে নামাজে দাঁড়াবো। নামাজের কেরাত, দোয়া, এরকম তাসবিহ তাহলিলগুলো আদায় করব। এমনিতেই মুখ বন্ধ করে দাঁড়াই থাকলাম, শুধু উঠা বসা করলাম। নামাজের কিছু তো দোয়া কালাম ছিল, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, রুকুর তাসবিহ ছিল, সেজদার তাসবিহ ছিল, রুকুর থেকে ওঠার সময় দোয়া ছিল। এগুলো যদি না পড়ি তাহলে নামাজের গুরুত্ব হইল কিছু কোথায়? নামাজের গুরুত্ব দিলাম কই? এ তো একটা পেশা, একটা হলো পেশা আর একটা হলো ইবাদত। পেশা মানে সবাই করে, আমিও করি, যা হয় হবে, এটা হলো একটা পেশা। মানুষ দেখে বা যাওয়া দরকার জুমার দিন, বা নামাজ না পড়লে কি বলবে, বা আমি হুজুর না করলে কি বলবে, এটা হলো একটা পেশায় পরিণত। আর একটা হলো ইবাদত। ইবাদত মানে আমার গুরুত্বপূর্ণ সময় আমি ব্যয় করছি এখানে, আমি অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে এখানে আসছি, অতএব যতটুকু সময় আমি নামাজের জন্য দিচ্ছি A to Z আমাকে সুন্দর করে আদায় করতে হবে। আমি একটা জানি আর একটা জানলাম না, কোনোটা পারি তো ভালো করে পারি না, পারলেও আবার ভুল যায়, এই ছিঁড়া ফাটা ভাঙাচুরে এইভাবে করে যদি আমি আল্লাহর ইবাদতের গুরুত্ব দিতে যাই, আল্লাহ নেবেন না এই গুরুত্ব। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা গুরুত্বের সাথে ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।